কত লাখ টাকার মালিক হলাম?
তিরিশ লাখের তো উপরে হবে।
তিরিশ লাখের উপর। আর তুমি কত লাখ টাকার মালিক? Guys, welcome back to my channel Mithu's family. আমার পরিবারের সকলকে অনেক অনেক স্বাগতম জানিয়ে আজকে ব্লগটা স্টার্ট করে ফেললাম সকাল থেকে। এখন বাজে ঘড়ি কাটায় সাড়ে দশটা। সকাল থেকে উঠেছিলাম প্রায় পাঁচটার সময়। পাঁচটার সময় উঠে সংসারে যাবতীয় কাজকর্ম সেরে নিয়ে মেয়েকে রেখে চলে যাচ্ছি বাড়িতে। তো তোমাদের দাদা ভাই আমি যাচ্ছি, কোথায় যাচ্ছি, কি করতে যাচ্ছি সবটা তোমাদের সঙ্গে থাক দেখাবো। তো তোমরা পুরো ব্লগটা কন্টিনিউ তোমরা দেখতে থাকো, তাহলে তোমরা বুঝতে পারবে। আজ একটা বিশেষ দিন, বিশেষ দিন কি দিন সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। আমার কাছে বিশেষ দিন, তোমাদের কাছে না। গাইজ যাই হোক, এদিকে রেডি সেডি হয়ে গেছি, তোমাদের দাদা ভাই ঘর থেকে বেরিয়ে গেছে। তো এখন হচ্ছে আমি চলে যাব, দেখতেই পাচ্ছ। তো গাইজ পুরো ব্লগটা আজকে তোমরা দেখতে থাকো। তো এই যে দেখতে পাচ্ছ নিচে প্লাজো, একটা কুর্তি আর একটা ওড়না নিয়েছি, স্কার্ফ নিয়ে নিয়েছি, যেহেতু প্রচন্ড রোদ্রু। সো গাইজ let's go, দেখতে থাকো পুরো ব্লগটা কন্টিনিউ। তো চলো বেরিয়ে পড়েছি, দেখতেই পাচ্ছ।
বাড়ি থেকে বেরোতে বেরোতে তোমার দাদা ভাইয়ের ফোনে চলে এসেছে ফোন। উকিল কাকু ফোন করেছে যে মানে তাড়াতাড়ি আসতে হবে, আর আমার ভোটার কার্ডটা নিয়ে যেতে হবে আর আধার কার্ডটা নিয়ে যেতে হবে। এই কথাটা আগের দিন আমাদের বলে দিয়েছিল, তো সেটা আমি সব কিছু নিয়ে নিয়েছি। নিয়ে দেখতে পাচ্ছ বাড়ি থেকে বেরিয়ে রওনা দিচ্ছি এখন কোর্টের উদ্দেশ্যে। কেন কোর্টে যাচ্ছি, কিসের জন্য কোর্টে যাচ্ছি সবটাই তোমাদের বলবো, পুরো ব্লগ ভিডিওটা তোমরা দেখতে থাকো। তার আগে দেখে নাও আমাদের এনএস থার্টি ফোরের হাইওয়ে ব্রিজটা, এই যে দেখতে পেলে ব্রিজটা পার হয়ে চলে গেলাম আমরা বহরমপুর। বহরমপুর স্কোয়ারের সামনেই যে কোর্টটা রয়েছে সেই কোর্টে যারা আমার লোকাল বন্ধু রয়েছে তারা হয়তো চিনতে পারবে, আর যারা মুর্শিদাবাদে বহরমপুরে এসেছো তারা হয়তো চিনতে পারবে। তো এই কোর্টে অনেকেরই কাজ হয়, জমি জায়গা রেজিস্ট্রি করা বলো, তারপরে হচ্ছে জমি জায়গার কোনো ব্যাপারে সব কিছু নিয়ে এইখানেই কাজ হয়। তো এখানে চলে এসেছি আমরা, তাহলে বুঝতেই পারছো এখানে নিশ্চয়ই আমরা জমি জায়গা রেজিস্ট্রির জন্য এসেছি। তো হ্যাঁ বন্ধুরা, আমরা জমি জায়গা রেজিস্ট্রির ব্যাপারে এসেছি। গাইস চলো কি কি হয় আজকে তোমাদের সঙ্গে শেয়ার করব, আর আজকে সারাদিনটা কি করে কাটালাম সেটাও তোমাদের সঙ্গে শেয়ার করব। তো কার কার এই অভিজ্ঞতাটা আছে যে জমি জায়গা কারো কাছ থেকে নিয়ে এসো বা কারো কাছে পেয়েছো কিংবা দান সত্য করেছো, তো অবশ্যই আমার কমেন্টে জানায়ও। জীবনে আমি এই প্রথম, আমার নামে কোনো কিছু নেই। তো গাইস যাই হোক, এখানে হচ্ছে আমার বাবা বিয়েতে দিয়েছিল আমাকে পাঁচ কাঠা জায়গা। তো পাঁচ কাঠা জায়গা পুরোপুরিটা আমার নামে নিব না, আড়াই কাঠা তোমার দাদা ভাইয়ের নামে নেব এবং আড়াই কাঠা আমার নামে নিব। কারণ বিয়েতে আমাদের যৌতুক হিসেবে জায়গাটা বিক্রি করে আমাদের যৌতুক দেওয়ার কথা ছিল। তো তোমাদের দাদা ভাই এবং আমি বলি, যৌতুক নিলে কিংবা হচ্ছে টাকা নিলে তো তোমার হচ্ছে ভেঙে যাবে, সেই জন্য আমরা বলেছিলাম না আমরা কোনো টাকা পয়সা নিব না, আমি আমি জায়গাটা নিব। সেই জন্য বাবা বলেছে ঠিক আছে তাহলে তো ভালোই হলো, জায়গাটা আর বিক্রি হলো না, নিজেদের মধ্যে থেকেই গেল। তো বাবা সেই জন্য বলেছে যখন মেয়েকে দিব তাহলে একটু বেশিই দিই। তো সেই জন্য বাবা বাবার পনেরো কাঠা থেকে আমাকে দশ কাঠা মানে বিয়ের সময় দিয়ে দেয়, মানে বলে যে আমার শ্বশুরবাড়ির লোককে বলে যে দশ কাঠা জায়গা তাহলে আমি দিয়ে দিচ্ছি জামাই এবং মেয়ের নামে। তো গাইজ যাই হোক, এতে তোমাদের দাদা ভাই রাজি হয়েছিল, তো সেটা আর রেজিস্ট্রি করা হয়নি। তো সেই রেজিস্ট্রি করার জন্য আমরা চলে এসেছি আজকে কোর্টে। কাল আমরা একটা উকিল ধরেছিলাম এবং উনি আমাদের বাড়ি গেছিলেন। তো উনি বাড়ি যেয়ে আমাদের সব কিছু বলে এসেছিলেন। এই যে দেখতেই পাচ্ছ চশমা পরা ওইটা, ওই কাকুটা, কারণ ওইদিকে আমাদের বাড়ি, বাবাকে ভালোভাবে চেনে। তো গাইজ যাই হোক, এখানে হচ্ছে আমার ফিঙ্গারপ্রিন্ট লাগবে এবং আমার সিগনেচার লাগবে, পাঁচ ছ জায়গায় সিগনেচার দিতে হবে এবং ফিঙ্গারপ্রিন্টগুলো দুটো হাতেরই ফিঙ্গারপ্রিন্ট লাগবে। তো ওনারা হচ্ছেন এখান থেকে বসে বসে কোর্টের ভিতরে যত যাবতীয় কাজগুলো সব এখানে বসে করে নেয়। কোর্টের ভিতরে গিয়ে শুধু কাগজপত্র জমা দেয় আর হচ্ছে নাম ডেকে ডাকে আর হচ্ছে ছবিটা তুলে নেয়। তো সেই জন্য মানে আমাদের এখানে কাজগুলো বাইরে করে নিতে হলো। এই যে দেখতে পাচ্ছ এটা আমার বাবা, বাবার টিপসই দেওয়া হয়ে গেছে, তারপরে আমি দিলাম। তো গাইজ যাই হোক, বাবা আমাকে দিয়েছে এখন আপাতত রেজিস্ট্রি হলো আড়াই কাঠা জমি। আড়াই কাঠা জমিটা আমাকে দেওয়া হলো। আমি আপাতত যেই বাড়িটায় বাস করছি সেই বাড়িটা, সেই বাড়ির অংশটুকু আমাকে দেওয়া হলো। তো এ তোমাদের দাদা ভাই বলছে দেখো আমি তো বাবার মানে ওখানে একটু জায়গা আছে, তারপরে পরে যে জায়গাটা থাকবে সেটা হচ্ছে আমার থাকবে, আর আমি তো একটা কাজ করছি, সেই টাকাটা পরে ভবিষ্যতে পেলে সেটা আমার হয়ে যাবে, তোমার তো কিছুই থাকবে না, তাহলে বাড়ি সমেতটা তোমাকে রেজিস্ট্রি করে দিই। মানে আমার বাবাকে বললো যে তাহলে তোমার আপনার মেয়েকে যেই বাড়িটা করা আছে সেই আড়াই কাঠা জায়গাটার উপরে আমাকে রেজিস্ট্রি করে দেওয়ার কথা বললো। তো বললো হ্যাঁ ভালো হবে, কেন ভালো হবে না, তোমরা যেটা চাইবে সেটাই হবে। বাবা এক কথায় রাজি হয়ে গেল এবং উকিলটা তো বললো ভালোই হবে তাহলে। দিয়ে সেই জন্য মানে ওই জায়গাটার উপরে যে বাড়িটা করে রয়েছি সেই বাড়িটা সমেত মানে জায়গাটা সমেত মানে আমার নামে হয়ে গেল। সত্যি কথা বলতে বাবার রাজকন্যা হয়েছিলাম, বাবার মধ্যবিত্ত পরিবারের অভাব অনটনে বুঝতে দেয়নি কোনো কিছুর অভাব। তো যেটা চেয়েছিলাম সেটা হয়তো একটু দেরিতে পেয়েছিলাম, কিন্তু পেয়েছিলাম। এদিকে তোমাদের দাদা ভাইয়ের কাছেও তাই, আমি কোনো কিছু চাইতে হয় না আমাকে মুখ ফুটে, সব কিছু আমাকে সামনে এনে হাজির করে দেয়। সত্যি এরকম ভালোবাসা যদি কেউ দিয়ে থাকে বাবার পরে, তাহলে সেটা হচ্ছে আমার এই যে স্বামী, আমার স্বামীর বাবা হচ্ছে ইনি, মানে আমার শ্বশুরমশাই। তো উনাদের কানে কানে গুপ্ত কথা হচ্ছিলো আর আমি চুপ করে ভিডিও করছিলাম আর খুব হাসাহাসি করছিলাম। তো যাই হোক প্রচুর মজা করলাম ওখানটায়, মানে আমার শ্বশুরমশাইয়ের সঙ্গে আর কি করতে করতে। এদিকটা একটু মন্দিরের সামনের দিকে আসলাম। তো তোমাদের দাদাভাই বললো আজকে একটা বিশেষ দিন, তো চলো এখন আমাদের কাজে অনেকটা সময় লাগবে, মানে দু ঘন্টা টাইম দেরি লাগবে, তো সেই জন্য আমরা এই মন্দিরটার সামনে ঘুরতে আসলাম।
মন্দিরটার সামনে ঘুরতে এসে তোমাদের দাদা ভাইয়ের লটারি, মানে মন্দিরের সামনে যেহেতু ও মন্দিরের সামনে গেলেই ও মন্দিরের নামে কিছু দান দেয়, তো সেই দানটা বলছে আজকে লটারিতেই দিই। তো আজকে লটারি কেটেছে ষাট টাকার, বিশ্বাস করবে না, এখন লটারিটা কাটলো আর তার একটু পরেই এক ঘন্টা দু ঘন্টা আমাদের রেজিস্ট্রি কমপ্লিট না হতেই লটারিটার খেলাটা বেঁধে গেছে। তো বিশ্বাস করো এই প্রথম জীবনে মানে ছশো টাকা লটারি থেকে পেলাম। তো তোমাদের দাদা ভাই তো খুব হ্যাপি, খুব হ্যাপি, আমিও খুব হ্যাপি। তারপরে দেখো দু ঘন্টা বসে থাকার পর আমার ফোনে গেছে একদম চার্জ শেষ হয়ে। তারপরে আমাদের জায়গাটা রেজিস্ট্রি হয়ে যায়। তো উকিলবাবু বললেন যে আপনারা চলে যান, এক দেড় মাস পর আবার হেয়ারিং হবে, তখন আসতে হবে। তো গাইজ যাই হোক, এই যে সেই কোর্ট, কোর্টের ভেতরে বাবা গেছিল, আর আমাকে যেতে হয়নি, ভেতরে বাবাকে নিয়েই সব কাজটা কমপ্লিট হয়ে গেছিলো।
ভেতরে
আমার যেইটুকুনি বাইরে কাজ ছিল সেইটুকুনি হয়ে গেছে। তো এইদিকে তোমাদের দাদা ভাই বলছে অনেক দিনের স্বপ্ন তোমার আজকে পূরণ হলো, তো তুমি হ্যাপি? তো আমি বললাম তুমি কি হ্যাপি? তো বলছে হ্যাঁ হ্যাপি। তো এখানে তোমাদের দাদা ভাই কি বলছে দেখো আমি জিজ্ঞেস করার পর।
তাহলে আমি কত লাখ টাকার মালিক হলাম? কত লাখ টাকার মালিক হলাম?
তিরিশ লাখের তো উপরে হবে।
তিরিশ লাখের উপর। আর তুমি কত লাখ টাকার মালিক?
আমি জিরো।
তো সত্যি কথা, বাবার ভালোবাসার পর যদি কেউ থেকে থাকে, সত্যি আমার স্বামী আমাকে খুব ভালোবাসে, খুব ভালোবাসে, কোনো কিছু আবদার মানে সব কিছু মিটিয়ে দেয়। গাইস আমাদের রেজিস্ট্রি হওয়ার উপলক্ষে এখন সবাইকে হচ্ছে মিষ্টি খাওয়াতে হবে বাড়ির আশেপাশে, সেই জন্য এখানে অনেক টাকার মিষ্টি কেনাকাটা করব, সেই জন্য একটু দেরি হবে। তো গাইস তারপরে চলে যাব আমরা বাড়ি। তো এখানে প্রচুর মিষ্টি কিনে নিয়েছি, প্রায় ওই সাতশো টাকার মতো মিষ্টি কিনে নিয়ে চলে গেলাম বাড়ি। বাড়িতে গিয়ে সবাইকে মিষ্টি দিতে হবে। আমাদের এখানে নিয়ম রয়েছে কোনো জায়গা রেজিস্ট্রি করলে আমাদের মিষ্টি সবাইকে মিষ্টি মুখ করাতে হয়, যেহেতু একটা শুভ কাজ সেই জন্য।
তাই তো বলছি এত কম
তো এদিকে মিষ্টি টিষ্টি নিয়ে আমরা চলে গেলাম বাড়ি। আর এদিকে তোমাদের দাদাভাই নিয়ে নিয়েছিল মাংস, কারণ একটা দেখবে আনন্দর জিনিস হলে না তখন মনটা একদম আনন্দ আনন্দ হয়ে যায়।
টাকা না দিয়ে পালিয়েছে রে।
গাইস যাই হোক, তারপরে চলে এলাম আমরা বাড়ি। তারপরে এসেই বিকেলবেলা হয়ে গেছিলো, বিকেল থেকে রান্না বান্না করতে করতে সন্ধে হয়ে গেছে। এদিকে করে নিয়েছি ভাত আর হচ্ছে মাংস। তো গাইজ এখন আমরা খুব মজা করে খাওয়া দাওয়া করব, সবাইকে নিমন্ত্রণ করছি, সবাই চলে এসো আমাদের এই খাওয়া দাওয়া করতে। আর আজকের ব্লগটা তোমাদের কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাইও। আর যারা আজকে আমার নতুন বন্ধু আছে তারা প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও, পাশে থাকা বেল আইকনটা প্রেস করে দিও, তাহলে নোটিফিকেশনগুলো তোমাদের কাছে পৌঁছে যাবে। আর এই ধরনের নিত্য নতুন ভিডিও পেতে প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিয়ে আমার পাশে থাকবেন এবং আমাকে অনেকটা দূরে এগোতে সাহায্য করবেন। তোমাদের ভালোবাসায় আমার একান্তই প্রয়োজন, তোমাদের ভালোবাসা ছাড়া আমি এক মুহূর্ত এগোতে পারবো না, যেটা কখনোই সম্ভব না তোমাদের ভালোবাসা ছাড়া এবং তোমাদের সাপোর্ট ছাড়া। কোনোদিন কখনো কেউ কারোর সাপোর্ট ছাড়া এগোতে পারবে না। তো সকলকে বলছি, যারা যারা ছোট্ট ছোট্ট ইউটিউব চ্যানেল খুলেছো তারা এরকমভাবে কন্টিনিউ ব্লগ করে যাও, ধৈর্য রাখো, ধৈর্য হারা হয়েও না। তাহলে মানে আমিও অনেক দিন থেকে চেষ্টা করে যাচ্ছি, প্রায় আড়াই বছর ধরে ইউটিউবে রয়েছি, ধৈর্য আমি কখনো ছাড়ছি না, এইভাবেই চালিয়ে যাচ্ছি। আশা করি এইভাবেই চালিয়ে যাব, তোমরাও এইভাবে সাপোর্ট করবে আর আমাকে অনেকটা দূরে এগোতে সাহায্য করবে। তো গাইজ যাই হোক, এদিকে বোনের জন্য ভাত বেড়ে নিয়ে রেডি হয়েছি, ডাকতে ডাকতে পেট ব্যথা হয়ে যাচ্ছে, কেউ আর বিছানার থেকে উঠে আসছে না।
এইদিকে দুই
এদিকে ভাতটা নিয়েও এসে হাজির হলাম, তারপরে ওদেরকে বকা দিলাম, তারপরে ওনারা উঠে এসেছেন এক এক করে। যাই হোক, দুই বোন কেন বলছি, আমার এখানে জেঠতো তো দিদির মেয়ে রয়েছে, তো সেই জেঠতো দিদির মেয়েকে আমি ছোট থেকে একদম ছোট, মানে তিন দিন চার দিনের পর হাসপাতাল থেকে আমি কোলে করে প্রথম বাড়িতে নিয়ে এসেছি। তাহলে বুঝতেই পারছো তার প্রতি কত ভালোবাসা, কত আদর, কতটা টান থাকবে। বিশ্বাস করো, ছোটোবেলায় ওর মানে এত শরীর খারাপ হতো যে মানে এলে যেতাম। আমি তো তখনও অনেক ছোট, মানে কি বলবো, আমিও ছোট বলতে ওই তখন আমার আট বছর কি ন বছর দশ বছর বয়স এরকম, কিন্তু ওকে টেনে টেনে বেড়াতাম আমি। তো গাইজ যাই হোক, ও যখন ছোটোবেলায় মানে আমার দিদি যখন ছোটোবেলায় ওকে নিয়ে শ্বশুরবাড়ি চলে যেত, তো আমার এত কষ্ট হতো তোমাদের আর কি বলবো। আর দিদি যখন আসতো তখন এসে এক মাস দেড় মাস থেকে যেত। তো গাইজ যাই হোক, মানে বুঝতেই পারছো ছোটোবেলায় ছোটো বাচ্চাদের কত ময়া দয়া থাকে। আর মাসি বলতে আমিও পাগল ছিলাম, দিদির মেয়ে বলতে আমি একদম পাগল ছিলাম। ও যখন আসতো আমার আর অন্য কোনো ধ্যান জ্ঞান থাকতো না, ওর সঙ্গে খুব খুব মানে করতাম, লাগতাম আর ঘুরে ঘুরে নিয়ে বেড়াতাম। আর ও ছোটো থেকেই মাসি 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 করে পাগল। কি বলবো, মানে বলে না মার থেকে মাসির দরদ বেশি, কথাতেই আছে। তো সেরকম মানে যত আবদার সব মাসির কাছেই, সব কিছু সব কিছু মাসির কাছে। তো যাই হোক, সব আবদার পূরণ করাও আবার ভালো না। মেয়ে বড় হয়েছে অনেক, এইচএস দিয়ে এসে ছুটির মুহূর্তগুলো আমার বাড়িতে এসে কাটাচ্ছে। তো বলছে মাসি তোমার যেমন একঘেয়ে, আমি কালকে বলেছিলাম যে আমার একঘেয়েমি রান্না খেতে খেতে নিজের মুখে চড়া পড়ে গেছে। তো মাসি আজকে বলছে যে মাসি আমার নিজের হাতে খেতে খেতে আমার বিরক্ত লাগছে, আর খেতে পারছি না, তুমি আমাকে খাইয়ে দাও ভালোবেসে। তো আগে তো ছোটোবেলায় অনেক খাইয়ে দিতা ঘুরে ঘুরে, এখন আর খাইয়ে দাও না, বড় হয়ে গেছি বলে। তো কদিন পর তো শ্বশুরবাড়ি চলেই যাবো, তো আমাকে এখন খাইয়ে দাও, সেই জন্য আবার দেখো খাইয়ে দিচ্ছি। তো ও বিশ্বাস করো খাওয়াতে খুব ল্যাদখর, খেতে চায় না, একদম খেতে চায় না। সারাদিনে মানে একবার ভাত খায় আর ওই যে এটা সেটা ওই একটু একটু খায় আর চা খায় দুবার তিনবার করে, সেই জন্য শরীরটাই পিংলা ধরনের। তো এইটুকুনি ভাত নিয়েছি, সেই জন্য বলছে এতগুলো ভাত নিয়েছো আমি খেতে পারবো না, আমি খেতে পারবো না। তো আমি ধমক দিচ্ছিলাম সবটাই খেতে হবে, সবটা না খেলে হবে না। শ্বশুরবাড়িতে গিয়ে জামাই খুঁজে পাবো না শ্বশুরবাড়ি দেওয়ার জন্য, তো সে জামাই খুঁজতে হবে না, আমি এরকমই থাকবো। তো গাইজ যাই হোক, সব ভাতটা খাওয়াতে পারিনি, দেখতেই পাচ্ছ। আর এদিকে মানে আমার মেয়ে রাগ করেছে, মানে ওর বুনু রাগ করেছে যে ওকে খাওয়াচ্ছি, তুমি আমার মা, ওকে কেন খাওয়াচ্ছ? তো সেই জন্য উনি রাগ করে বসে আছেন। আর এদিকে তোমাদের দাদাভাইকে খাওয়ার দিচ্ছি আর মেয়েকেও খাওয়ার দিচ্ছি। তো বলছে ওই রকম সোনা দিলি দিদিকে যেমন খাইয়ে দিয়েছো সেরকম তুমি আমাকে খাইয়ে দাও, আর ওকে কেন আগে খাওয়ালে, আমাকে কেন খাওয়ালে না? সেই জন্য ওনার হয়েছে রাগ। দেখতেই পেলে মুখটা ঘুরিয়ে ঘুরিয়ে তারপরে ওকে খাবারটা দিলাম। আর ওর গলায় যেহেতু টনসিল হয়েছে সেই জন্য একটুখানি গরম ভাত নিয়েছি আর একটা ছোট রুটি নিয়েছি, দেখি যেটা খেতে পারে সেটাই খাওয়াবো। তো বন্ধুরা এইভাবেই আজকে আমার সারা দিনটা কেটে গেল আর আজকে আমার স্বপ্নটাও পূরণ হয়ে গেল। তো তোমাদের ব্লগ ভিডিওটা আজকে কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাতে ভুলবে না। আর আজকে ভিডিওটা এখানে শেষ করতে বাধ্য হচ্ছি। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, ঠাকুরের কাছে এই কামনাই করি। টাটা, বাই বাই। তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার একটা নতুন ভিডিওর সাথে, নতুন একটা দিনের সাথে। টাটা, সকলে সুস্থ থেকো।